আগে রান্নার আগে সবসময় আমার আম্মা আমাকে জিজ্ঞেস করতো, কি রে কি রান্না করব, কি খাবি? আর এখন রান্না করার আগে আমাকে সবসময় চিন্তা করতে হয় মেয়ে কি খাবে, মেয়ের বাবা কি খাবে। আমার কাছে মনে হয় সব মেয়েদের জীবনেই এই পরিবর্তনটা আসে, আর এই পরিবর্তনটা কিন্তু খুবই সুন্দর, তাই না? এই পরিবর্তনটার নামই হয়তো মেয়ে থেকে মা হয়ে ওঠা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু সকাল থেকে শুরু করেছি। আজকে প্রথমেই হচ্ছে কয়েকটা রুটি ভেজে নিব, তারপর হচ্ছে কয়েকটা পরোটা ভেজে নিব। রুটি ভেজে নিচ্ছি মেয়ের বাবার জন্য, আর পরোটা ভেজে নিচ্ছি আমার আর মেয়ের জন্য। ওই যে ভিডিও শুরুতেই বললাম, আগে আমার আম্মা রান্না করার সময় সবার আগে আমাকে জিজ্ঞেস করতো, কি রে কি রান্না করব, কি খাবি? আর এখন আমি সকালে করি, বিকালে করি, দুপুরে যাই রান্না করি না কেন, আমাকে সবসময় এটা চিন্তা করতে হয় মেয়ে কি খাবে, মেয়ের বাবা কি খাবে, এটা রান্না করলে পছন্দ হবে কিনা, তারা পছন্দ করে খাবে কিনা। ভাইরে ভাই, আমার কাছে মনে হয় সংসার জীবনে এই চিন্তা থেকে আর বড় কোনোই চিন্তা নাই, তাই না? মানে সকালে নাস্তা খেতে খেতে চিন্তা করতে হয় দুপুরে কি রান্না করব, দুপুরের হচ্ছে ভাতটা খেয়ে একটু রেস্ট করতে করতে চিন্তা করতে হয় হচ্ছে বিকালে কি খাবো। মানে হলো এই টেনশন করতে করতে সকাল শুরু হয়, তারপর হচ্ছে ঘুমাতে যেতেও চিন্তা করতে হয় যে কাল সকাল থেকে কি করব। এই হলো সংসারের মূল কাহিনী। যাই হোক, তারপর হচ্ছে নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছিলাম, চাটা খেয়ে নিয়েছি, মানে নাস্তাটা করে নিয়েছি, কাটাকুটি করে নিয়েছি। আজকে ভাজি করব আর হচ্ছে মাছ রান্না করব। অল্প অল্প করে ফ্রিজে কয়েক রকম সবজি জমে গিয়েছিল, যার কারণে চিন্তা করলাম এগুলো সবগুলো মিক্স করে একটা ভাজি করে ফেলি। আমি এমনই করি, যখন কয়েকটা কয়েকটা করে বেশ কয়েক রকম সবজি জমে যায়, হয়তো ভাজি করে নয়তো সবজি রান্না করে ফেলি। আজকে সবজিগুলো যদি কালারফুল হতো তাহলে কিন্তু ভাজিটা দেখতে আরো বেশি সুন্দর হতো। এখানে সব প্রায় সেম সেম কালার সবজি, যেমন ফুলকপি, আলু, তারপর হচ্ছে সিম আর হচ্ছে বরবটি ছিল, সেগুলো মিক্স করে হচ্ছে একটা ভাজি করে নিয়েছি। ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়েছে, তবে দেখতে কেমন যেন একটু ফ্যাকাশে হয়েছে। ওই কালারফুল হলে না ভাজি করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এখন হচ্ছে মাছ রান্না করে নিব। আজকে হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব মেনলি, বাট মেয়ে হচ্ছে ট্যাংরা মাছটা খেতে পারবে না, কারণ ট্যাংরা মাছটা অনেক বেশি ছোট ছিল, যার কারণে মেয়ের জন্য হচ্ছে মাছের কিছু বড় বড় পেটি ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। ওই যে কাহিনী কিন্তু একটাই, কে কি খেতে পারবে আর কে কি খেতে পারবে না, এখানেও কিন্তু সেই টেনশন। যাই হোক, এখানে হচ্ছে আমি মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কাঁচা মাছ যেহেতু রান্না করতেছি ভালো করে কষিয়ে নিব, তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। এই যে এক চুলায় হচ্ছে ভাজিটা বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে মাছটা আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। এই ছিল হচ্ছে আজকে সিম্পল রান্না বাড়া। রান্না বাড়া শেষে চিন্তা করলাম যে আজকে হচ্ছে তেলের পিঠা বানাবো, যার কারণে হচ্ছে রান্নাঘর সব কাজকর্ম শেষে একটু রেস্ট করতে যাওয়ার আগে তেলের পিঠার যে ব্যাটারটা আর কি, ওইটা হচ্ছে ভালো করে বানিয়ে রাখবো, তাহলে বিকালবেলা বানালে পিঠাগুলো খুব বেশি সুন্দর হয়। এই যে এইদিকে একদিকে হচ্ছে মাছটা হয়ে গেছে, আর একদিকে হচ্ছে ভাজিটা হয়ে গেছে। রান্নাঘরের অবস্থা কিছুটা এরকম হয়ে আছে। এখন এগুলো সবকিছু ধুয়ে নিব, রান্নাঘরটা হচ্ছে পরিষ্কার করে নিব। আমি হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরেই হচ্ছে গিয়ে এই যে তেলের পিঠার যে ডোটা, ব্যাটারটা আর কি, সেটা হচ্ছে ধরে রেখেছিলাম। আমি কিন্তু প্রতিবার হচ্ছে তেলের পিঠা বানাই, তারপর দেখা যায় মাঝে মাঝে হচ্ছে আমার পিঠা বানানো হয়, বাট আজকের পিঠাটা অনেক বেশি মানে ভালো হয় নাই, কেমন যেন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে বটে যাচ্ছিল।
মিষ্টি বেশি হলে নাকি তেলের পিঠা হচ্ছে বটে যায়, বাট আমার পিঠাটার মিষ্টিও একটা বেশি হয় নাই। অন্যদিন পিঠা বানালে পিঠাগুলো ফুলে কিন্তু একেবারে ফুটবলের মতো হয়ে যায়। পিঠাপুলি এরকমই, সবসময় কিন্তু একরকম হয় না, তাই না? যাই হোক, এই যে পিঠা বানাতে বানাতে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয়ে যাবে আবারও। সেই পর্যন্ত সবাইকে খুদা হাফেজ।